মার্কেট থেকে চলে যেতে পারা ওই
भाई ये है kolkata, है kolkata भाई, ये है kolkata। যাচ্ছি এখন চাঁদনি চক। অ্যাকচুয়ালি kolkata তে হাঁটছি, রাস্তায় হাঁটছি দুপুরবেলায় এই রোদে, আর মুখে অ্যাকচুয়ালি মাস্ক নিয়েছি এই কারণে লেগে, কারণ সাইডে ড্রেনগুলোতে যা গ্যাস বা গন্ধ আসছে ভাই kolkata শহরে। হাই গাইস, নতুন ব্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো গাইস অ্যাকচুয়ালি kolkata য় আছি, আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয় এই kolkata শহর আমাদের প্রিয় শহর। আর অ্যাকচুয়ালি গাইস kolkata য় এসেছি। অ্যাকচুয়ালি আমরা একটা ভিডিও আগের বার একটা ভিডিও ছেড়েছিলাম রাতের বেলায় chandni chowk chor bazar মার্কেটের ভিডিও চললাম অ্যাকচুয়াল chandni chowk market, আর দিনের বেলায় চললাম chandni chowk মার্কেটে। তো হাঁটছি kolkata য় রাস্তায়। তো আর kolkata র মানুষজন তো জানোই গাইস যে kolkata র প্রত্যেকটা মানুষ মানে সবাই এক এক কাজে ব্যস্ত, কেউ কারোর সাথে কথা বলার ফুরসত থাকে না। আর অ্যাকচুয়ালি আমরা হাঁটতে হাঁটতে চললাম chandni chowk মা মার্কেট। তো ভাই অ্যাকচুয়ালি chandni chowk chandni chowk মার্কেটে চলে এসেছি, আর গলি গলি চললাম, আর ঢুকবো মানে একটু ছাওয়া ছাওয়ায় হাঁটলাম, রোদের রোদের লেগে একটু ছাওয়া ছাওয়ায় হাঁটলাম। তো এখানে কি কি, তো গাইস অ্যাকচুয়ালি হচ্ছে chandni chowk মার্কেটে মানে কি কি জিনিস পাওয়া যায় কি না পাওয়া যায় সবই আজকে দেখাবো ভিডিওর মধ্যে। আর এখানে ইলেকট্রনিক্স জিনিস বা মোবাইল অনেক কিছুই পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি chandni chowk বাজারকে তোমরা নিশ্চয়ই জানো যে চোর বাজার বলে, kolkata chandni chowk market চোর মার্কেট। আর গ্যাস এখানে বড় দোকান আছে, আর রাস্তার দু সাইডে দোকান আছে, বড় দোকান আছে রাস্তার যে দু সাইডে দোকানগুলো আছে অ্যাকচুয়ালি ফুটপাতের মতন দোকান। আর এখানে সব কিছুই পাওয়া যায় অ্যাকচুয়ালি ইলেকট্রিক জিনিস, আর এখানে সস্তার মধ্যে পাওয়া যায়। তবে এখানে কিন্তু মানে আগের ভিডিওতে বলেছি যে একটু জিনিস কিনলে পরে দেখে শুনে কিনতে হবে। আমাদের ছেলেগুলো ওই দিকটাই আছে, মানে ওরা অ্যাকচুয়ালি মানে ভাবনা চিন্তা করছে যে কী কিনবো না কিনবো, আর অনেক কিছুই আছে।
চলো আসছি।
এটা কত ভাই? হ্যাঁ,
Guys actually Chandni Chowk market ঘুরতে এসেছিলাম, আর চাঁদনী চক মার্কেটে কোনো কিছু জিনিস কেনা হলো না এখন। আর এখানে একটা দোকানে এসেছি, চাউমিন দোকানে, কারণ খিদেও পেয়েছে আর চাউমিন খাবো। চাউমিন তৈরি করে করছে। আর অ্যাকচুয়ালি বলে দিলাম চিলি দু পিস চিলি চিকেন দিয়ে চাউমিন সত্তর টাকা প্লেট। আর সেই সত্তর টাকা প্লেটে আমরা সবাই মিলে আছি, আর সবাই মিলে চাউ চাউমিন খাবো। আর এখানে চাউমিন দোকানে আছি, খেতে তো হবে, কারণ দুপুরবেলা খিদে লেগেছে, খেতে হবে, না খেলে হবে না। তো খেয়ে খেয়ে নি সত্তর টাকা প্লেটে দু পিস চিলি চিকেন আর চাউমিন, ঠিক আছে। আর কী কী দিচ্ছে দেখাই দিই সেটাও।
সকাল থেকে বলে দিতে হতো।
ঠিক আছে, চিলি চিকেন পেয়ে গিয়েছি, আর এখানে আছে প্লেটে চিলি চিকেন খাই, তারপরে ভিডিও করছি। তো ভাই এখানে চাউমিন টাউমিন সব খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, আর বেরোবো এবার। এখানে এসে ওই সেরকম কিছু কিনলাম না, দেখি।
দেখবি আর কি। ব্যাগগুলো কোথায় পেলি? হ্যাঁ, গেঞ্জিগুলো কোথায় আনবো? বুঝতে পারছি। আই তো।